শহীদুল আলম, সদস্য, জাতীয় নির্বাহী কমিটি, কেন্দ্রীয় বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কাদের ভাই, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় গফুর মামা, এসনুবাজন ভাতিজা বাপ্পি, আমাদের সাথে এসেছেন রফিকুল ইসলাম খোকন, আজিজ, সেলিম, খোকা, আমার ছোট ভাই খোকা, বাপ্পি, মুজাফফর, মাহবুবকে দেখছি, আমাদের
অফিস থেকে চলে আসছে।
সহ দুই টিমের সদস্যবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই দিনে মনে পড়ে আরাফাত রহমান কোকোর কথা, যিনি শহীদ জিয়াউর রহমান সাহেবের কনিষ্ঠ সন্তান। তিনি ছিলেন অত্যন্ত ক্রীড়া অনুরাগী এবং ক্রিকেট খেলার অত্যন্ত ভক্ত। তার প্রচেষ্টায় সারা দেশে ক্রিকেট খেলার অনেক বিকাশ ঘটছিল। আজকের দিন দিনে তিনি নাই, তিনি এই ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে অচিকিৎসায় দেশের মাটিতে উনি মানে মৃত্যুবরণ করতে পারেননি, বিদেশের মাটিতে মৃত্যুবরণ করেছে। তাকে আমরা স্মরণ করি। যেটা কথা হলো যে যেটা বললেন, খেলাধুলা বিজয় বড় কথা না, বিজয়ের যে সংগ্রাম সেটাই হলো বড় কথা। আমাদের এক দল জিতবে, এক দল হারবে। তা এই যে সংগ্রাম, জেতার সংগ্রাম, খেলার সংগ্রাম, এটা হলো সবচেয়ে মূল্যবান জিনিস। আর ব্রজ পাটালি আমাদের বাড়ির পাশে বলে তাকে আমরা সমর্থন করব সেটা নয়। আবার শ্যামনগর আমাদের আমাদের মেহমান, আমরা দুই দলের একটি মনোমুগ্ধকর খেলা দেখতে চাই এবং সেজন্য আমরা অপেক্ষায় থাকলাম। ইনশাল্লাহ যতসময় খেলা শেষ না আমরা থাকবো। আপনাদের সবাইকে এই খেলা সুন্দরভাবে পরিচালনা করার জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকল খেলোয়াড়বৃন্দকে শুভকামনা জানিয়ে শেষ করছি এবং সাথে সাথে এই খেলার উদ্বোধনী ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ।